Mishti, happy birthday, happy birthday Mishti. ওই বাবা, নতুন জামা তুমি সেজেছো? হ্যাঁ মিষ্টি, তুমি সেজেছো? তুমি কে সাজিয়ে দিল বলো?
দেখতে দেখতে মিষ্টির এক বছরে পা দিয়ে দিল। আজকে মিষ্টির হ্যাপি বার্থডে। তো আজকে আমরা খাওয়া দাওয়ার অনুষ্ঠানটাই করেছিলাম, কালকে হবে কেক কাটিংয়ের অনুষ্ঠান। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে পরের ভিডিওগুলো দেখার জন্য। আর ও না খালি সাজগুলো টেনে টেনে খুলে দিচ্ছে, মানে বুঝতেই পারছো এরকম তো সবসময় সাজানো হয় না, তাই এগুলো খুলে দিচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো।
তাকাও Mishti. Fried rice, chilli chicken, chicken কষা, পাঁপড়, স্যালাড, জল, সঙ্গে মিষ্টি। এই যে এটা হচ্ছে আমাদের মিষ্টি। আমি আমি মিস করে গেলাম, তুমি ভিডিও করছো তো? হুম, খাও খাও। শসা খেলে শেষ পর্যন্ত? এই খাবারগুলো রান্না করলাম কষ্ট করে, পছন্দ হলো না শসা? খাও
আজকে মিষ্টির মেনুতে ছিল ফ্রাইড রাইস, স্যালাড, চিকেন কষা, চিলি চিকেন, পাঁপড়, মিষ্টি। আর জানো আমি না এই ফার্স্ট টাইম চিলি চিকেন বানিয়েছিলাম, এর আগে কোনোদিনও চিলি চিকেন বানাইনি। আর এই টোটাল মেনুর আইটেমটা আমি করেছিলাম, কারণ আমার এগুলো ভালো লাগে, তাই আমার ইচ্ছা মতো আমি ওর জন্য এগুলো বানিয়েছিলাম। আর চিকেন কষাটা শুধু ওর মাম্মাম করেছিল, বাকি সমস্ত আইটেম আমি করেছিলাম। দেখেছো কেমন একা একা নিজের হাতে খাচ্ছে? তো চলো তোমরাই পুরো ভিডিওটা দেখো।
খাও খাও। লাল পরি।
কোনটা খাবে? এইটা, এটা না এটা না এটা? বলো। তুমি যখন প্রথমে একটু নিয়ে এটা তারপরে একটু শসা
ক্যামেরার দিকে আবার তাকাচ্ছে।
এটা খাবে, এটা এখন খাইনি তুমি।
হ্যাঁ, তোমার বাবু খাচ্ছে?
এটা হুম,
কি ওর সঙ্গে কি ভালো মিশে গেছে।
এই জল খাবে না? খাবে না কেন? এটা খাবে না? জলও খাবে না। এখানে হাতে করে একটু দিচ্ছি। হুম।
করছে। তাকাও তাকাও, ভালো লাগে। খাবারগুলো খাও।
নে এবার একটু খাইয়ে দে। Happy birthday to you, happy birthday to you Mishti, happy birthday to you.
একটা ছোটোখাটো কেক কাটার মুহূর্ত শেয়ার করলাম, দেখেছো কেমন হাত বাড়ি বাড়িয়ে ও নিচ্ছে খাবে বলে ওটা। তো নেক্সট ভিডিওটা তোমরা দেখতে কিন্তু ভুলো না, নেক্সট ভিডিওটা মিষ্টির কেক কাটিংয়ের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা তোমরা দেখো সবাই আর জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। দেখেছো পাকা বুড়িটাও একা একা খাবে, মানে উঠছে ওখান থেকে। তারপরে এই যে আমার মা যেমনি কুড়ি টাকাটা দিয়েছে ওটা তো কাউকে দেবে না, মানে আর গরমে একটু কষ্টও হচ্ছিলো, তো সেই জন্য আমরা ওই দিন আর কেক কাটিং করিনি। তার পরের দিন আমরা আবার কেক কাটিং করেছিলাম। তারপর এখানে মিষ্টির মা, আমার মা, আমি, আমরা তিনজনে হাত বাড়াচ্ছিলাম ওকে কেক খাওয়াবো বলে, কিন্তু ও তো খাবে না। তারপর আমি জোর করে একটুখানি কেক ওর মুখে ঢুকিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখবে ওর টাকাটা মুখে করছিল, তখনই আমি ঠিক টাইমে কেকটা খাইয়ে দিয়েছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা যারা নতুন আছো। আর পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখো, মিষ্টির কেক কাটিংয়ের ভিডিও আসছে, সেদিনকে ও অনেক মজা করেছে, কেকটা পুরো মাখামাখি করে নিয়েছিল। আজকে ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নেক্সট ভিডিওটা দেখতে ভুলো না কিন্তু। Thanks for watching guys, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।